কি হয়েছে?
আমার দিদি সোমবার দিন অ্যাক্সিডেন্ট হয়েছিল রাত্রেবেলায়। তা ওখান থেকে নিয়ে এসে পুলিশে নিয়ে আসে, সত্যনগরে ভর্তি করে। তারপর দিন আমার দিদিকে ট্রান্সফার করে, এমন আমার ভাগ্নে আর মাসিকে কোনোরকম ডাক্তার দেখে প্লাস্টার করিয়ে ছুটি দিয়ে দেয়।
দিদি, কিসের অ্যাক্সিডেন্ট হয়েছিল?
টোটোর সঙ্গে চার চাকা টোটো করে যাচ্ছিল দিদি, বাড়ি যাচ্ছিল, মহেশগঞ্জের দিকে বাড়ি যাচ্ছিল।
কোথায় যাচ্ছিল?
আর ওই দিক দিয়ে উল্টো পাশে চার চাকা এসে মেরে দেয়। তা ওখানকার পুলিশ গাড়ি আসছিল পেছন পেছন, তো পুলিশ গাড়ি ওদেরকে তুলে এনে এখানে ভর্তি করে সত্যনগর হসপিটালে ভর্তি রয়। রাত্রে ডাক্তার দেখে দেখে বলে অবস্থা দিদির খারাপ, ওদের দুজনের অবস্থা ঠিক আছে, অসুবিধা নেই, প্লাস্টার করে ছেড়ে দেওয়া হবে। তা আমার দিদি যখন সকালবেলায় এখান থেকে যখন কথা বললো যে ডাক্তারের সঙ্গে, তা দিগন্ত মণ্ডল, তা উনি বললো আমার কাছে ভালো উন্নত মানের চিকিৎসা হয়। বললো ঠিক আছে, আমরা যোগাযোগ করে ওনার ওখানে নিয়ে গেলাম। ডাক্তার দেখে সকালবেলা ওনার নার্সিংহোমে নিয়ে গেলাম, যেখানে বলেছিল উনি। তা মঙ্গলবার দিন অপারেশন হয়েছিল, মঙ্গলবার একটা রক্ত দেওয়া হয়েছে, বুধবারেও একটা রক্ত দেওয়া হয়েছে। তা বৃহস্পতিবার কালকে রাত্রেও বলেছে, কালকে সকালে বলেছে একটা রক্ত লাগবে অপারেশনের জন্য, রক্তেও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তা সন্ধ্যেবেলা ডাক্তারবাবুর সঙ্গে সব কথা হয়েছে, কি বৃত্তান্ত কেমন কি। তা রাত্রেবেলায় সবাই কাকারা সব যখন চলে যায়, তা তখন 10টা 10:30 মতন বাজে, কল করে যে বাসন্তী দাসের বাইরের লোক কি আছে। দিয়ে আমি বললাম আমি আছি। আমাকে ডাক্তারবাবু ডাকলো, বললো ঠিক আছে একটু বসো, তোমাকে দুটো কথা বলবো। বললাম ঠিক আছে। কিছুক্ষণ পর বেরিয়ে এসে বলছে তোমার দিদির অবস্থা খারাপ ছিল, বেডে থাকলে হয়তো বাঁচানো যেত না, অপারেশন থিয়েটার নিয়ে এসেছি বলে বেঁচে গেছে। আলাম ঠিক আছে, এরম ধারা কেন হলো? দিব্য ভালো ছিল, খাওয়া দাওয়া করলো, বললো একটু শ্বাস টানের প্রবলেম হয়েছে, আর একটা ইংলিশে বললো। আমার ঠিক আছে, তাহলে আমি একটু দেখতে চাই অপারেশন থিয়েটারে। বললো এখন দেখা হবে না, 10-15 মিনিট পর আইসিইউতে দেওয়া হবে, ওখানে গিয়ে দেখবেন, ফটো তুলে আনবো। আমার ঠিক আছে, আমি 10-15 মিনিট পর গেছি। বললো এখন না পরে। হ্যাঁ ঠিক আছে। ডাক্তারবাবু ঠিক 11টা নাগাদ নিচে আসে, তা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি, বলে টেনশনের কোনো ব্যাপার নেই, ভালো আছে, আইসিইউতে থাকবে এখন কিছুক্ষণ, সুস্থ হয়ে গেলে নর্মাল বেডে যাবে, তার 4-5 দিন পর অপারেশন করা হবে। ঠিক আছে। দিয়ে আমাকে আবার আমি জিজ্ঞাসা করলাম আমি কখন যাবো, দিয়ে বললে 1 ঘন্টা পর। আমি দিয়ে 12টা 15 নাগাদ গেছি। তা ফোন ওদেরকে কন্ট্যাক্ট করে নিয়ে গেছি, গিয়ে আইসিইউতে দেখি ভর্তি আছে, মুখে পাইপ লাগানো আছে, মুখ বাঁধা আছে, হাত বাঁধা আছে। ঠিক আছে, আমি বুঝতে পারি যে অবস্থা শোচনীয়। গায়ে টাচ করতে যাচ্ছিলাম, টাচ করতে দেয়নি ওরা, মানে হাত দিলে ওরা জানে যে ধরা পড়ে যাবে। ঠিক আছে, কারণ আমি নার্ভের ওটা চেক করার জন্য আমি হাতটা দিতে যাচ্ছিলাম, কিন্তু ওরা দিতে দেয়নি।
তুমি তো একজনকে বলতে দাও না, ওরকম করে হয় না।
তো বলার পর আমি ফটো তুলে আনি, ফটো তুলে আমি বাইরের লোকেদের পাঠাই, বলি এরম এরম শোচনীয় অবস্থা, তোমরা সব চলে আসো। সকালবেলায় এই রাত্রিবেলায় আবার সবাই আসার পর আমরা উপরে যাওয়ার চেষ্টা করি, আমাদেরকে যেতে দেয় না, বলে যাওয়া হবে না। তাও পারমিশন নিয়ে অনেক কিছু করে যাওয়া হয় বিপি চেক এগুলোর জন্য। দেখি না, এটা আরও খারাপ হচ্ছে, আমি যেটা দেখেছিলাম সেটা থেকে আরও খারাপ হচ্ছে। তখন আমাদের আরও ডাউট লাগে। সকালবেলা ডাক্তার এসছে, ডাক্তার বললো ভালো আছে, কোনো অসুবিধা নেই। তার 10-15 মিনিট পর এসে বলছে তোমাদের দিদি আর নেই। ঠিক আছে, এটা পুরো হচ্ছে গাফিলতি, অজ্ঞান করেছে, যেটা ওটাই ভুল ট্রিটমেন্ট করেছে বা পাওয়ার কোনো একটা বেশি করেছে। কেননা ওই হারে এমন কিছু হয়নি যে তার জন্য তার প্রাণ যাবে, তো যত বড়ই হোক না কেন। তো একটা আমরা বলতে চাই, দিগন্তর লাইসেন্স বাতিল হবে, নার্সিংহোম সিল করতে হবে, ঠিক আছে। আর যারা ওকে সহযোগিতা করছে, ও যাকে সহযোগিতা করছে, তাদেরকেও আমরা ছাড়ব না।
মারা গেছে নাম কি?
বাসন্তী দাস।
কত বয়স?
বয়স 31।
আপনার থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানানো হয়েছে। থানায় অভিযোগ জানানোর পর থানা থেকে কোনো অভিযোগ নিতে চাইছিল না, ঠিক আছে, তাও কোনো রকম ম্যানেজ করে দেওয়া হয়েছে। তারপর ওরা ওখান থেকে বডিটা ভেঙে চিরে এখানে নিয়ে আসছে, অনেক কিছু ব্যবস্থা করে স্যারকে এদিক সেদিক ফোন করে। তা এখানে পোস্টমর্টম করতে গিয়েছিল আজকে, আমাদের মহিলা কমিটির লোক সব এসেছিলো, ওরা আজকে সব করতে দেয়নি। তা আগামীকাল পোস্টমর্টম হবে। আর আমার দিদির হাজব্যান্ড নেই, উনি আছে বিদেশে, উনি আগামীকাল আসবে, তারপরে পোস্টমর্টম হবে এবং জাতীয় মহিলা সদস্যরাও থাকবে, এমনকি ডিএম স্যারও থাকবে, ওদের সামনেই সব কিছু হবে।
আপনার নাম?
সুমন্ত দালাল।
কে হন আপনি?
আমি ওর মাসির ছেলে।